আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ঘর সাজানোর জন্য নিয়ে আসলাম টেবিল ল্যাম্প আর কিছু ঝাড়বাতি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে চমৎকার টেবিল ল্যাম্পগুলো দেখেন কি সুন্দর দেখতে। এগুলো যাদের যাদের লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের প্রাইসটা জেনে নিতে পারবেন। হোলসেল প্রাইসেও পাবেন এবং খুচরাও পাবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এই যে কত সুন্দর দেখতে দেখেন এলইডি, কালার হবে তিন চারটা, মানে যখন জ্বালাবেন মডেলটা চেঞ্জ হবে। এই ছোট সাইজ আছে, হুম, এই ছোট সাইজ টেবিল ল্যাম্পগুলো দেখতে খুব সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটির এই টেবিল ল্যাম্পগুলো। প্রাইস জানতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে প্রাইসটা আপনারা জেনে নেবেন। আমি প্রত্যেকটা প্রাইস বলে দিব। এই দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন টেবিল ল্যাম্পগুলো দেখতে। ঘর যাদের যারা শৌখিন ঘর সাজাতে সাজাতে চান তাদের জন্য এই টেবিল ল্যাম্পগুলো অসাধারণ। এই আমার অনেকগুলো মডেল আসছে নতুন আমাদের, এগুলো আপনারা হোলসেল প্রাইসেও নিতে পারবেন এবং খুচরা প্রাইসেও নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির টেবিল ল্যাম্পগুলো দেখেন, অনেকগুলো ডিজাইন আছে। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের প্রাইসটা যদি আপনারা জেনে নিতে চান সেভাবে এই যে দেখেন ইয়েটা ঝাল লাইটটা, এটা একটা মডেলই আছে, আরও কিছু মডেল আছে সেটা পরে দেখাবো আপনাদের।